আজ অফিসটা খুব দ্রুতই শেষ হয়ে গেল। মনটা একটু খারাপ, ভালো লাগছে না। বাসায় এসে একটা ঘুম দিলাম। ঘুম থেকে উঠে বাইরের পাখির কিচিমিচির সাউন্ড আর বাতাসে সুন্দর একটা ভয়েস আমার কানে ভেসে আসলো। এতে আমার ঘুমটাই ভেঙে গেল। কি করার, বাইরে বের হলাম। বাইরে বের হয়ে খুব সুন্দর একটা মনোরম পরিবেশ। এই পরিবেশে মন চাইলো যে একটু গাছপালা, একটু আকাশটা, একটু চাঁদ, দিনের বেলা আবার চাঁদ উঠছে বিকালে, সব কিছু একটু মনোযোগ দিয়ে দেখি। আবার এই ভিতরে মন চাইলো একটু বই পড়ি। আমাদের দৌড়ে চলে যায় রুমে। ঘরে যে আমার নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একটা জীবনী একটা বই ছিল, সেই বইটা নিলাম। এর ভিতরে মন চলে একটা চাও বানিয়ে খাই। তো আর কি করার, বাইরে এক কাপ চা খাইলাম। এবার হাঁটতেছি আর বই পড়ছি আর চা খাচ্ছি। আসলে ছোট্ট ছোট বিষয়গুলো থেকেও ভালোবাসা খুঁজে পাওয়া যায়, ভালো থাকার সুখ খুঁজে পাওয়া যায়। এটা যদি আমরা খুঁজি, আমরা খুঁজি না বিধায় হয় না। তো আমরা মন দিয়ে খুঁজলে সব কিছুই পাওয়া যায়।